ডাক্তার সাহেব আসা
হ্যাঁ আছে, হ্যাঁ বসেন। কি সমস্যা আপনার?
সমস্যা তো আমার মেলা ডাক্তার সাহেব, হচ্ছে হলো আপাতত যেটা বড় সমস্যা, শরীর দুর্বল, শরীরে জোর পাই না।
আচ্ছা, ও
দেখেন তো কি অবস্থা, এই যে শরীর দেহ বুঝতে চান না, যে একটু দেন ওষুধপাতি কিছু দেওয়া যায় কিনা।
হুম, আপনার খাওয়ার রুচি কেমন?
খাওয়ার রুচি ডাক্তার সাহেব মাশাল্লাহ মোটামুটি আছে, খারাপ না।
আচ্ছা দেখি
দেখেন ভালো করে দেখেন,
দেখি, জোরে নিঃশ্বাস নেন তো, জোরে জোরে নিঃশ্বাস নেন।
জোরই তো নিঃশ্বাস নিতে পারি না গো। আহ
হুম, আচ্ছা ঠিক আছে।
জিভে টসটসা আছে।
হ্যাঁ, আপনি কি বিয়ে করছেন?
হ্যাঁ
বলেন কি? তা আপনার শরীর তো প্রচুর দুর্বল, আপনাকে পুষ্টিকর খাদ্য খেতে হবে। আপনি এখনই যাওয়ার সময় ফলমূল কিনে নিয়ে যাবেন। আপনাকে প্রচুর পরিমাণ ফল খেতে হবে। ফলমূল খেয়ে সাত দিন পরে আমার সাথে দেখা করবেন, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে স্যার আমি আজকেই ফলমূল কিনে নিয়ে যেতেছি, খাওয়া দাওয়া সেরা আল্লাহ যদি বাসা সাত দিন পরে দেখা করবেন।
আচ্ছা
হ্যাঁ ডাক্তার সাহেব আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
ভাই একটু পেয়ারা দেন তো দেখি, ভালো তো তাই না?
হ্যাঁ ভাই ভালো।
হ্যাঁ আচ্ছা এটা দিয়ে দেন, একটা আপেল দিয়ে দেন, এটাও ভালো না, দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ ভালো।
হ্যাঁ আচ্ছা কয় টাকা হয়েছে?
আপনি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা গেছে গা। হ্যাঁ তো এই ভিটামিন খাবার যা দেখতেছি যে এখন সব টাকাই নেমে যায় গা।
হ্যাঁ
হ্যাঁ
তাই তো।
এই না তাই গা। হ্যাঁ
আচ্ছা ভাই।
ফল খামো ফল, ডাক্তার সাহেব কইছে এখন ফলমূল খাবেন না কেন, আমার বলে শরীরে পুষ্টি নাই, পুষ্টির অভাব। অবশ্য ঠিকই মনে কইছে, নিজের বুদ্ধি তো মেলা কিছুই খাইলাম, আমি ডাক্তারের বুদ্ধি মতে ফলমূল খায় দেখি কিরম লাগে, স্বাস্থ্যটা ফিরে এবার পারি কিনা। বিসমিল্লাহ রহমান রহিম। কি জিনিস এটা, ভালো তো লাগে না? হুম, দেশি পেয়ারা আমুর মুরুরে স্বাদ লাগবো। ধরু এমনি এক জিনিস, পেয়ারা খাও স্বাস্থ্য বাড়বো, হ্যান ত্যান পুষ্টি ধরবো, নানান কিছু কয়, ভালো লাগলে না চান খাইবো। দে আপেল কি বিদেশি আপেল কি এর মধ্যে দেখি কি পরিমাণ স্বাদ।
উম, কি অবস্থা, আপেলেরও তো একই অবস্থা। আল্লাহ ভালো লাগে না, কেমনে খায় মানুষ এগুলা? হ্যাঁ, দূর সাই, কোনো স্বাদ নাই মাদ নাই। দেখি এই এখন কমলা খায় দেখি কমলার মধ্যে কি পরিমাণ স্বাদ। কইলে খালি পারে শরীর স্বাস্থ্য বাইরবো হ্যান ত্যান, তাহলে তো জিনিসগুলো স্বাদ লাগার কথা, এটা মনে হয় স্বাদ লাগবো। উম, জঘন্য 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 ফল এলা। এ দিয়ে আমার শরীরের চাইরানার উপকারও আসবো না। হ্যাঁ, পাতা খায়, ফলমূল খায়, ফলমূল খায় আর স্বাস্থ্য ধরবো, স্বাদ তো লাগা নেবো, তাহলে না খাইবার মন চাইবো, খালি পারে না শরীরে পুষ্টি ধরবো। আল্লাহ স্বাদও লাগে না। ফলমূল যদি ভালো না লাগে তাহলে আর কি কি খালি পারে কি ভালো লাগবো কও? পাতা খাওয়া এগুলা জিনিস শরীরের পুষ্টি ধরার দরকার, অথচ পুষ্টি ধরাবার গেলি পারে ডাক্তারের কাছে গেলি ফলমূল খাও, এডো সেডো হাবি যাবি খাও, কিন্তু স্বাদ লাগা লাগবো না, কোনো স্বাদই তো লাগে না, আর কি খাবো? হ্যাঁ, ভালো লাগার কোনো জিনিসই তো পাওয়া যাইতেছে না বর্তমান যুগে। ভালো কোনো জিনিসই নাই, কোনো জিনিসের মধ্যে স্বাদ নাই, কিচ্ছু নাই, ফালতু সব আইটেম। ফলমূল, আপেল খাও, কমলা খাও, কৌ আল্লাহ ভালো লাগলো না খুদা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি রে, কি খাইলাম রে? আ হ্যাঁ হ্যাঁ, ও মাই, বাবা বাবা রে বাবা রে বাবা, স্বাদ কি স্বাদ, কি স্বাদ রে, খাই রে স্বাদ দিয়ে দিছি রে এর মধ্যে। হ্যাঁ, কি অমায়িক জিনিস দেখছো? তাহলে এটা কি সুন্দর কালার, অথচ এল্লা স্বাদ লাগে না। আর কি দিয়ে বানাইছি, কি জিনিস, এত স্বাদ কে, এত স্বাদ কে বিড়ির মধ্যে, বিড়ির মধ্যে কে এত স্বাদ? হাই রে, হ্যাঁ, আহ, এত স্বাদ কে বিড়ি! তোর আগে তাহলে আমি হুদা টাকা পয়সা নষ্ট। এই এই জিনিসগুলো কিসের জন্য আমি কিনছি? হ্যাঁ, আমি আরো এতে যে খরচা হয়েছে, আমি তো এক প্যাকেট পুরো এক প্যাকেট সিগারেট পাইলাম আমি। হ্যাঁ, উম, আহ এত স্বাদ কে বিড়ি কে এত স্বাদ? হ্যাঁ, আমার ফলমূল আজকের থেকে পুরো বন্ধ। কিসের ফলমূল? ফলমূল আমি খাবোই না। আমি এখন থেকে নিয়ত করি পুরা এই ধর ছাই বিড়ি আগে খাচ্ছি এক প্যাক করে, আল্লাহ যদি বাঁচাই কালকের থেকে আমি দৈনিক দুই প্যাক করে বিড়ি খামো, দুই প্যাক করে বিড়ি খামো আমি। বিড়ির মধ্যেই সব স্বাদ। উম, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে, এত কে স্বাদ বিড়ির মধ্যে কে এত স্বাদ? হ্যাঁ। প্রিয় দর্শক, আজকে আমার এই কন্টেন্টটা শুধু কন্টেন্ট, মজার ছলে মজার জন্য এই কন্টেন্টটা তৈরি করেছি। তো কথা হচ্ছে যে ধূমপান, ধূমপানকে আমরা আসুন সবাই না বলি। ধূমপানের কারণে স্ট্রোক হয়, ধূমপানের কারণে ক্যান্সার হয়, মরণ ব্যাধি রোগ। তো আমরা সর্বোপরি একটাই কথা, সেটা হচ্ছে যে ধূমপানকে আমরা না বলি। প্রিয় দর্শক, আজকে মজার ছলে আমরা একটা কন্টেন্ট তৈরি করলাম। তো ধূমপানের কারণে স্ট্রোক হয়, ধূমপানের কারণে মরণ ব্যাধি ক্যান্সার হয়। তো আসুন আমরা সবাই ধূমপানকে না বলি।